আমি গতকালকে রাতে প্রেস ক্লাবে গিয়ে সংবাদ সম্মেলন করেছি, সেখানে এই কথাগুলো আমি বলেছি যে আমার জানের নিরাপত্তাহীনতায় ভুগছি আমি এখন। বিসমিল্লাহির রহমানির রহিম। গতকালকে নারায়ণগঞ্জ প্রেস ক্লাবে সংবাদ সম্মেলন করেও আমি এই কথা বলেছি যে আমাকে হুমকি ধমকি দেওয়া হয়েছে এবং আমাকে হত্যার হুমকি দেওয়া হয়েছে, জানের নিরাপত্তাহীনতায় ভুগছি। এদিকে আমার বড় ভাই নিরীহ মানুষ, উনি নামাজ পড়ে বেরোচ্ছিলেন, গতকালকে জোহরের নামাজের পরে তাকে ফতুল্লা থানার সিভিল টিম এসে অ্যারেস্ট করে নিয়ে গেছে, পরে চালান করে দিছে, এখন তিনি জেলে আছেন। এই ইতিমধ্যে আমার অনেক নেতাকর্মীদের উপরে হুমকি ধমকি দিয়ে যাচ্ছে। ইভেন কি গতকালকে মধ্যরাতে বারোটা ছয় মিনিটের দিকে যখন ঘুমোতে যাচ্ছিলাম, সেই মুহূর্তে আমার বাড়ির সামনে এসে তিরিশ পঁয়ত্রিশ জন ছেলে পেলে, এবং এটা আসছে হলো আব্দুল মান্নান, যিনি ফতুল্লা থানা ছাত্র দলের ছাত্রলীগের সরি ছাত্রলীগের সাধারণ সম্পাদক, তার সাথে বিল্লাল ছিল, জাহিদ ছিল, সোহেল ছিল, এদের নেতৃত্বে তিরিশ পঁয়ত্রিশ জন ছেলে পেলে হাঙ্গামা করে আমার পোস্টার পোস্টার ছেড়ে সেইখানে অন্য পোস্টার লাগিয়ে দেয়। আমার এখানে ভাই ভাতিজারা ছিল, তারা তাদেরকে বলছে যে আপনারা কি করতেছেন, আপনারা লাগান ভালো কথা, কিন্তু আমাদেরগুলো ছিঁড়ছেন কেন? এই কথা বললে তারা উত্তেজিত হয়, আমার সিসি ক্যামেরাগুলো ভেঙে রেখে যায়। এখানে সিসি ক্যামেরা রাখা ছিল ভাগ্যিস সেই সিসি ক্যামেরা ভাঙতেছে যে এর ভিডিও ফুটেজও আমাদের কাছে আছে। তো আমার বাড়ির মহিলারা, বাচ্চারা সবাই আতঙ্কিত হয়েছে এবং আমি নিজেও নিরাপত্তাহীনতায় ভুগছি। এজন্য সংশ্লিষ্ট কর্মকর্তাদের দৃষ্টি আকর্ষণ করছি, প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি, ইসির দৃষ্টি আকর্ষণ করছি এবং দেশপ্রেমিক সেনাবাহিনীর দৃষ্টি আকর্ষণ করছি। এই মুহূর্তে আমি নিরাপত্তাহীনতা ভুগছি, আপনাদের কাছ থেকে আমি নিরাপত্তা চাচ্ছি এবং এই যারা এই এই কাজ করলো এই তাদেরকে শনাক্ত করে দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করা হোক, যেন জনগণ আশ্বস্ত হতে পারে, ভোটাররা আশ্বস্ত হতে হতে পারে, আমরা অন্তত আশ্বস্ত হতে পারি এবং নিজের যে নিরাপত্তাহীনতায় যে ভুগছি এই ধরনের দুশ্চিন্তা থেকে আমরাও মুক্তি পাই, এই আহ্বান জানাচ্ছি। এবং ফার্দার যেন এই ধরনের ঘটনা না ঘটে সেই ব্যবস্থা নেওয়ার জন্য আমি অনুরোধ জানাচ্ছি।
মানে আপনার আপনি মানে আপনার উপরে কোনো হামলা বা কোনো রকমের আপনার নির্বাচন যে তিরিশ তারিখে যে নির্বাচনটা, এই নির্বাচনের আসলে আপনি কি নির্বাচনের মাঠে থাকছেন কিনা বা আপনি?
আমাকে আমাকে এখন নির্বাচন করার যে কার্যক্রম হওয়া উচিত ছিল, গণসংযোগ বা মানুষের দ্বারে দ্বারে যাওয়া, এগুলো করার মতো কোনো পরিবেশ আমার নেই। বাড়ির সামনে মহড়া দেওয়া হচ্ছে, রীতিমতো আমি বেরোই কিনা তারা হামলা করবে এই ধরনের প্রস্তুতি নিয়ে রাখছে। আমার আজকে যাওয়ার কথা আমার বক্তাবলীতে, বক্তাবলী আমি যাব, সেই বক্তাবলী ফেরিঘাটে ফেরি বন্ধ করে দিয়েছে তাদেরকে, যে মিছিল যাওয়া যেতে দেওয়া হবে না। তারপরে এই পাশে ও পাশে পাঁচশো পাঁচশো লোক রেখে, বরঞ্চ এর বেশি আরো খবর আসতেছে, তারা টেডা, তারপরে এই ধরনের দেশীয় অস্ত্র বল্লম এগুলো ব্যবস্থা করে তারা গতকালকে মিটিং করছে রীতিমতো রাতে।
বললাম
এবং আমার কাছে খবর আসতেছে যে তারা মারামারি করার একটা প্রস্তুতি নিয়ে রাখছে। আমি অত্যন্ত দুঃখের সাথে বলছি যে এগুলো ঘৃণিত কাজ। আমরা এখানে গণতন্ত্রের চর্চা করতে এসেছি, ইলেকশন করতে আসছি, সাংবিধানিক দায় দায়িত্ব আছে সেটা পালন করতে আসছি। এখানে কারোর সাথে মারামারি করতে আসি নাই, কারো ঝগড়া করতে আসি নাই, আমরাও কাউকে কটূক্তি করবো না। আমি কামনা করি কেউ যেন আমাদের উপর ওই ধরনের কটূক্তি না করে। গতকালকে যে কাজ অলরেডি করে ফেলেছে এটার ঘৃণা জানানোর ভাষা আমার কাছে নাই।
আসলে দেখো তো ওনার সাথে ওনার সাথে কথা বলো। ধরো আমার ধরো নির্বাচন আপনি আসলে যে তিরিশ তারিখে যে নির্বাচন, এখন জানেন যে সেনাবাহিনী এখন মাঠে আছে, বিজেপি মাঠে আছে। এখন আপনি যে তিরিশ তারিখে নির্বাচন, এতে মানে আপনার নেতা কর্মীদেরকে আপনি ভোট কেন্দ্রে যাচ্ছেন কিনা, বা আপনার কোনো অসুবিধা হয় কিনা, বা আপনি কি কি আসলে আপনি বলতে চান?
অসুবিধা মানে পুরো তো অসুবিধা মানে সারা গায়ে তো ঘা হয়ে আছে, ওষুধ লাগাবো কোথায়? আপনারা আসছেন এখানে দেখে যান, আমার বাড়ির বাইরে একটু পরে পরে এই যে হুন্ডার আওয়াজ আসতেছে, একসাথে বিশ পঁচিশটা হুন্ডা নিয়ে মহড়া দিয়ে আমাদেরকে ভীতি সন্ত্রস্ত ভীত করার এই তো আওয়াজ আপনারা দেখতেই আছেন।
এই যে হুন্ডার হুন্ডারের মহারানী
এখন রীতিমতো আপনাদের সামনে আছে, আপনারা ইচ্ছা করলে ক্যামেরা ধরতে পারেন ওখানে। এই এগুলো হচ্ছে দিন রাত এই সমস্ত মহড়া দেওয়া হচ্ছে কেন? আমাকে গৃহবন্দী করার একটা পায়তারা করা হচ্ছে। এখন আমি এখন সেনাবাহিনীর কাছে যাব। গতকালকে রাত্রে সেনাবাহিনীর ওখানে গেছি, ওনারা হয়তো গতকালকে আসছেন, ওনারা ক্লান্ত ছিলেন, মিটিংয়ে ব্যস্ত ছিলেন, এজন্য আজকে সময় দিছে আমাকে। আমি তারাকে জানাইছি যে আমি স্টেডিয়ামে যাব। আমার এখন তারা মনে হয় যে পুলিশ কিছু আসছে, আমি যেই সংখ্যায় পুলিশ, এই সংখ্যায় পুলিশে আমাকে নিরাপত্তা দিয়ে যে সেনা ক্যাম্পে নিয়ে যাবে, সেই আশ্বস্তটুকু আমি হতে পারছি না।
থানায় কি বলছে?
তাহলে আমি কি করে বক্তাবলীতে যাবো, এই করবো? এখন এগুলো নিয়ে তো আমি শঙ্কিত, সাংঘাতিকভাবে শঙ্কিত। আমি আপনাদের সহযোগিতা চাই এবং প্রশাসনের সহযোগিতা।
একটু ক্যামেরাটা রাস্তায় নেন, হুন্ডারের মহড়াগুলো।